নমস্কার, পমস জিকে এবং জে ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। আজ DA মামলা, সুপ্রিম কোর্টের কড়া পর্যবেক্ষণ, কী ঘটলো দেখুন বুধবার, এ নিয়ে থাকছে আজকের বিস্তারিত তথ্য। গতদিন আপনাদের গত আপডেট দিয়েছিলাম আজকের হিয়ারিংয়ের। বুধে শুরু সুপ্রিমের মামলা, মহার্ঘ ভাতা নিয়ে বাড়ছে সরকারি কর্মীদের ক্ষোভ। সরকারি কর্মচারীদের বকেয়া পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা বা DA মিটিয়ে দেওয়ার জন্য আগেই রাজ্যকে নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। বলা হয়েছিল ছয় সপ্তাহের সময়সীমার মধ্যেই মিটিয়ে দিতে হবে বকেয়া DA, কিন্তু ছয় সপ্তাহের বদলে বাড়তি ছ মাসের সময়সীমার আবেদন করা হয়েছিল রাজ্যের তরফে। গত সোমবার থেকেই রাজ্যের ওই আবেদনের ভিত্তিতেই সুপ্রিম কোর্টে শুরু হয়েছে DA শুনানি। আজ বুধবার শীর্ষ আদালতের বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি পি কে মিশ্রার ডিভিশন বেঞ্চে শুরু হয় শুনানি। বিচারপতিদের তরফে রাজ্যকে প্রশ্ন করা হয়, কেন সময় পেরিয়ে গেলেও এখনও মেলেনি মহার্ঘ ভাতা? এর উত্তরে রাজ্যের তরফের আইনজীবী জানিয়েছেন, তারা আদালতের নির্দেশ মানতে প্রস্তুত, কিন্তু এই নির্দেশ কার্যকর করার জন্য রাজ্যকে আরও কিছুদিন সময় দিতে হবে। অর্থাৎ রাজ্য আবারও সময় চাইছে, কারণ পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা শোধ করতে যে বিপুল পরিমাণ অর্থের প্রয়োজন তা এই মুহূর্তে রাজ্যের ভার ভারে নেই। এদিন শুনানি চলাকালীন DA প্রসঙ্গে তিনটি রাজ্যের তরফে তিনটি যুক্তি দেওয়া হয়, তুলে ধরা হয়েছে। বলা হয়েছে, মহার্ঘ ভাতা পাওয়ার সরকারি কর্মীদের মৌলিক অধিকারের মধ্যে পড়ে না। মহার্ঘ ভাতা নিয়ে রাজ্যের সরকারি কর্মীদের আদালতের দ্বারস্থ হওয়ার মতো কোনো আইনি অধিকার নেই। রাজ্যের নির্দিষ্ট কিছু বিষয় বিবেচনা করে তবেই DA দেওয়া হয়। আজ মামলাকারীদের পক্ষেও আইনজীবী গোপাল সুব্রমণিয়াম রাজ্যের ওই তিন যুক্তির বিরুদ্ধে সওয়াল করে জানিয়েছেন, নির্দিষ্ট সময়ে মহার্ঘ ভাতা পরিশোধ করা সরকারের আওতাধীন। সরকার কখনোই ইচ্ছে খুশি DA বন্ধ রাখতে পারে না। পে কমিশনের নির্দেশ অনুযায়ী নির্দিষ্ট সময় অন্তর DA পরিশোধ করার কথাও এদিন জানিয়েছেন তিনি। বেতন ও ভাতা সংশোধন বিধিমালা দু হাজার নয় অনুযায়ী পয়লা জানুয়ারি দু হাজার ছয় সাল থেকে সময় মতো কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মতোই রাজ্য সরকারি কর্মচারীদেরও DA পাওয়ার কথা বলা হয়েছে। বেতন ও ভাতা সংশোধন বিধিমালা রুল নম্বর বারো ধারা অনুযায়ী দু হাজার আট সালের পয়লা এপ্রিল থেকে সরকারি কর্মচারীদের নির্দিষ্ট সময় অন্তর DA পাওয়ার অধিকার রয়েছে বলেন জানান তিনি। এদিন শুনানি চলাকালীন মামলাকারীদের আইনজীবী জানান, মহার্ঘ ভাতা হিসাবে এস এসআইসিপিআই অনুযায়ী করা উচিত। এই এসআইসিপিআই হলো একটি বিশেষ সংখ্যা যা প্রতি মাসে কেন্দ্রীয় কেন্দ্র দ্বারা প্রকাশিত হয়। এই সংখ্যার দ্বারা দ্রব্যমূল্যের দাম কতটা বৃদ্ধি পাচ্ছে বা কমছে এই বিষয়ে বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র তা প্রশ্ন করেছেন, পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের বাইরের রাজ্যের কিসের ভিত্তিতে DA দেওয়া হয়? এর উত্তরে মামলাকারীদের আইনজীবী গোপাল জানিয়েছেন, পশ্চিমবঙ্গের যেসব কর্মীরা বাইরের রাজ্যে কাজ করছেন তারা প্রত্যেকেই কেন্দ্রীয় হারে DA পাচ্ছেন।
S I C S I P C I অনুযায়ী তাদের ভাতা নির্ধারিত হচ্ছে, অথচ মহার্ঘ ভাতা থেকে একমাত্র বঞ্চিত হচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীরা। সরকারি কর্মচারীদের বকেয়া পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা বা DA মিটিয়ে দেওয়ার জন্য আগেই রাজ্যকে নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। বলা হয়েছিল ছ সপ্তাহের সময়সীমার মধ্যেই মিটিয়ে দিতে হবে বকেয়া DA, কিন্তু ছয় সপ্তাহের বদলে বাড়তি ছয় মাসের সময়সীমার আবেদন করা হয়েছিল রাজ্যের তরফে। গত সোমবার থেকেই রাজ্যের ওই আবেদনের ভিত্তিতেই সুপ্রিম কোর্টে শুরু হয়েছে DA শুনানি। তো এই ছিল আজকের বিস্তারিত আপডেট। কোর্টে আজকে যে হিয়ারিং হয়েছে DA মামলা নিয়ে তার বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। তো আগামীতে আরও DA সংক্রান্ত এরকমই আরও তথ্য পেলে আপনাদের সামনে তখনই উপস্থিত হব। তো তার জন্যই আপনাদের প্রিয়জনদের দেখবার উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে পারেন। চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you, watch again.